আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে Taj Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, মেডিসিনটির নাম হলো timex পঁচিশ এমজি tablet, জেনেরিক নেম হলো ক্লোমিপ্রামিন হাইড্রোক্লোরাইড। এই মেডিসিনটি প্রোডাকশন এবং বাজারজাত করে থাকে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে সকল বিষয়গুলো জানিয়ে থাকবো তা হলো timex ট্যাবলেটটি কী কী সমস্যার কারণে ডাক্তার প্রেসক্রাইব করবে বা আপনি সেবন করতে পারেন, এটি সেবন করার নিয়ম কি, এটি সেবনে কী কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, এই বিষয়গুলো আলোচনা করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আলোচনা করব, যেটা নিয়ে ইউটিউবে সবচাইতে বেশি প্রশ্ন আসে, সবচেয়ে বেশি সার্চ হয়, মানে সকলের মনে যারা ইউটিউবে মেডিসিন সার্চ করে, timex tablet সার্চ করে, তারা সবাই যে প্রশ্নটা জানতে চায় সেটি হলো যে এই ট্যাবলেটটি আসলে বিশেষ মুহূর্তে কতটা কার্যকরী এবং এটি কখন খেতে হবে। এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি আসে। এই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করব। আশা করি ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ সম্পূর্ণ দেখেন, timex tablet নিয়ে আপনার যত প্রশ্ন আপনি সবগুলির উত্তর ভিডিওতে পেয়ে যাবেন। তার জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই ডাক্তার কোন ধরনের পেশেন্টদেরকে timex tablet ইন প্রেসক্রাইব করে থাকে। যে সকল পেশেন্টরা সবসময় ডিপ্রেশনে থাকে বা হতাশায় থাকে, সবসময় যাদের ভিতরে ভয় কাজ করে, যারা সবসময় মনে করে যে আমি পারবো না, যে কোনো কাজে গেলেই মনে করে আমি এই কাজটা হয়তো করতে পারবো না, যাদের প্রচণ্ড রকমের ব্যর্থতা আছে মনের ভিতরে, যারা প্রচণ্ড হতাশার কারণে সুইসাইড করার মতো চিন্তা ভাবনা করে, এই ধরনের পেশেন্টদেরকে ডাক্তাররা timex ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকে। আরও এক ধরনের পেশেন্ট আছে যাদের অনাকাঙ্ক্ষিত বীর্যপাত হয়, এমনিতে বসে থাকলেই বীর্যপাত হয়, রাতে ঘুম আসার পরে ঘন ঘন নাইট প্রেশার হয়, এই ধরনের পেশেন্টদের জন্য কিন্তু timex tablet ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। তো এক্ষেত্রে ডাক্তাররা সাধারণত প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট সেবন করার জন্য বলে থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি ইউটিউবে আসে, যেটা আমি আপনাদের কাছকে জানিয়ে দেবো বললাম যে বিশেষ মুহূর্তে timex কতটা কার্যকরী, তাহলে মনোযোগ সহকারে শুনুন। আসলেই বিশেষ মুহূর্তে timex ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী। যারা বিশেষ মুহূর্তে দুর্বল বা বেশি সময় মিলন করতে পারেন না, তারা যদি timex ট্যাবলেটটি নিয়ম মেনে সেবন করেন তাহলে অবশ্যই ফলাফল খুব ভালো পাবেন এবং নর্মালের তুলনায় আপনি কয়েক গুণ বেশি সময় বৃদ্ধি হবে দেখবেন। আর এটি সেক্ষেত্রে আপনাকে একটি নির্দিষ্ট সময়ে সেবন করতে হবে। সেই সময়টা কখন কখন সেবন করলে আপনি বেশি সময় পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে যদি আপনি বিশেষ মুহূর্তে সময় বৃদ্ধির জন্য ট্যাবলেটটি সেবন করতে চান তাহলে কমপক্ষে মিলনের পাঁচ ছয় ঘন্টা পূর্বে আপনাকে ট্যাবলেটটি সেবন করতে হবে। যদি আপনি, কারণ এই ট্যাবলেটটি সেবন করার পরে পরিপূর্ণভাবে অ্যাবজর্পশন হয়ে রক্তে যে কার্যকারিতা শো করতে কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা সময় লাগে, সেই জন্য যদি আপনি পাঁচ ছয় ঘন্টা পূর্বে ট্যাবলেটটি সেবন করেন, আপনি যদি সন্ধ্যাবেলা ট্যাবলেটটি সেবন করেন, শেষ রাত্রে আপনি যান, দেখবেন অবশ্যই অনেক বেশি সময় পাবেন, নর্মালের তুলনায় কমপক্ষে কয়েক গুণ বেশি পাবেন এবং এক ঘন্টা বা তারও বেশি সময়ও পেয়ে যেতে পারেন।
এটি খুবই এনজয়েবল একটি মেডিসিন, আপনি যদি এইভাবে সেবন করেন তাহলে সেটি বুঝতে পারবেন। আর এই ট্যাবলেট সেবনে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, এটা আপনাদের জানিয়ে দিয়ে রাখি, নাহলে অনেকেই timex tablet সেবন করে একদিন দুদিন সেবন করেই পরে ভিডিওতে এসে কমেন্ট করে যে ভাই এটা খেলে প্রচণ্ড মাথা ঘোরায়, প্রচণ্ড এই সমস্যা এই সমস্যা অনেকেই বলে। তো সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে timex tablet অ্যাকচুয়ালি বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তা হলো যে প্রচণ্ড রকমের মাথা ঘোরানি, মাথা ঝিমঝিম করা, বমি বমি ভাব, তারপরে দুর্বলতা, ঘুম ঘুম ভাব, এই সমস্যাগুলো হয়। বিশেষ করে বমি বমি ভাবটা এবং দুর্বলতাটা খুব মারাত্মক হারে দেখা যায়। সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নাই, এটা প্রথম পর্যায়ে হবে, তবে এক সপ্তাহের মধ্যে এটা আপনার শরীরের সাথে মানিয়ে যাবে, তখন আপনি আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পারবেন না। আর যদি এরকম হয় যে আসলে খুবই সমস্যা, আপনি নিতেই পারছেন না, সেক্ষেত্রে আপনার জন্য রাস্তা আছে। সেটা হলো কি, প্রথম এক সপ্তাহ আপনাকে ট্যাবলেটটি ভেঙে অর্ধেক করে সেবন করতে হবে। প্রথম এক সপ্তাহ আপনি হাফ ট্যাবলেট সেবন করবেন, সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন এবং এক সপ্তাহ পরে থেকে আপনি একটি করে ট্যাবলেট প্রতিদিন সেবন করেন, যেভাবে বললাম ঠিক ওই সময় সেবন করেন। পনেরো দিনের মধ্যে আপনি দেখবেন যে আসলেই আপনার কতটা পরিবর্তন হয়, নর্মালের তুলনায় আপনি অনেক বেশি ফলাফল দেখতে পারবেন। তো ভিউয়ার্স, timex timex tablet প্রতিটি ট্যাবলেটের দাম হলো নয় টাকা করে। timex tablet নিয়ে যদি আপনার আরও কোনো ইনফরমেশন জানা থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যত তাড়াতাড়ি সম্ভব আপনার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো কমেন্টের মাধ্যমে। সর্বোপরি বলবো, যদি ভিডিওটি ভালো লাগে, আপনার যদি মনে হয় যে এখান থেকে আপনি কিছু জানতে পারছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে, আর ভিডিওটি শেয়ার করবেন সকলের দেখার সুবিধার্থে। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।